আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার Little Life Vlog থেকে আর একটা নতুন ব্লগ লইয়া আইছি। আপনারা আমার ভিডিও স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা, আশা করি আপনাইনতর ভিডিও ভালা লাগবো। আর এখন সকাল বাজে 11টা। আজকে আমি সকালকুর কোনো ভিডিও, মানে সকালকুর কোনো ভিডিও লইতে পারছি না, দিতে পারছি না। আর এখন মানে দেরি অই গেছে, 11টা বাজি গেছে। আর এখন লাগছি মানে বাড়ি একটু করলাম, মানে মুরুক উরুক ছাড়িয়া একটু আটি উঠি আইছি। আর আমার পুরা ভিডিওটা দেখবা, ভিডিওটা দেখলে মানে সবার ভালা লাগবো। আর ভিডিওটা দেখার লগে লগে একটা like, comment, subscribe করবা। আর এখানে দেখইন কিলা রইদ উঠিছে, মানে এখনকুর রইদ খুব গরম আর দেখতে খুব সুন্দর লাগে। এখানে আমি কাপড় কতখান লইয়া আইছি, কাপড় কতখান ভিজাইয়া ভিজাইয়া থইয়ার। আর এটা তো আগে না ভিজাইলে বাদে ব্রাশ করতে করতে এটা কাপড় সাফা হয় না, তার লাগি আগে ভিজাইয়া থইয়া দিয়ার। আর ভিজাইয়া এখন মানে ধইয়াও দিলাইছি, কারণ আমি একবার যাওয়া আমার, ওটার লাগি। আর এখন কাপড় লইয়া আইছি, কাপড় মেলি দিলাইছি, মানে ডালাইর উপরে, ঘরর ডালাইর উপরে লইয়া আইয়া কাপড় এখন মেলিয়া দিছি। আর এখন দেখউক্কা, এখানো মানে একটা সফরি গাছ আছে, দেখবা আপনাইনতে। মানে সফরি গুন মানে 12 মাস সফরি ধরে, মানে সফরির দিন ও দিন বেদিন মানে কোনো চিন নাই, সবসময় সফরি ধরে। খাইতে কিন্তু খুব টেস্ট, যেগু ফাকনা পাইবা এগু খাইতে খুব টেস্ট, কিন্তু পাওয়া যায় না, মানে ফাক্কিনতে খাইলাইন, আর সবসময় পাওয়া যায় না, কোনো সময় দিন পাওয়া যায় তো একটা মানে ফাড়িয়ে নেওয়া যায়। আর আপনাইনতে ভিডিও দেখউক্কা, মানে দেখবা। আর এখানো দেখবা মানে কয়েকটা রেশন খরচ আর আনাইছি, যেন সব মশলা, গুঁড়া মশলা, এটা এক দোকানের আছে, মানে তারা নিজে ঘরো মানে নিজে হুকাইয়া, ধুইয়া হুকাইয়া তারা কুটায়, ওখান থেকে আনিছি মশলা। এখন কিন্তু খুব ভালো আছে। আর আপনাইনতে দেখইন ভিডিও। এখানে আমি সবজি কাটিছি, মানে যে শালগম সবজি কাটিছি। সবজি কাটতেও বোঝা গেছে খুব একটা গন্ধ মেডিসিনর ঘরের। আর ভাবলাম কই সিদ্ধ দিলাই, সিদ্ধ দিলে হয়তো এই গন্ধগু যাইব কি, নাইলে রান্ধিলে কেউ খাইতা নায়। তার লাগি এখন সিদ্ধ মানে দিলাইয়ার আমি। এখানে আমি মাছ বার করছি ফ্রিজ থাকিয়া, টমেটো, পিঁয়াজ কাটিছি। আর এদিকে আমি সবজি বইবার লাগি ডেকচি, মানে গ্যাসের উপরে বয়াই দিছি, আমার সবজি সিদ্ধ অই গেছে। আর সবজিখান বয়াইয়া লাই, আপনারা দেখউক্কা, মানে দেখিয়া যাইবা।
এখানে আমি আর একটা মানে ডেক্সি বইছি, একটা ছোটো মাছ ঝুল বানাইবার লাগিয়া। আর আপনাইন্তে আমার ভিডিও দেখউক্কা, আমি মানে কতখান করিয়ার। এখানে আমার সবজি রান্ধা কমপ্লিট। এখন আমি ধনিয়া পাতা দিলাইয়ার, ধনিয়া পাতা দিয়া আমি সবজি নামাই দিমু। এখন বিকাল বাজে 3:30। এখন আইছি ফরাস কতটা লাগাইয়ার আসলা, ওখানে তো পানি দেওয়াত, আর ধনিয়ার গাছো পানি দেওয়াত। পানি না দিলে, প্রত্যেক দিন পানি না দিলে ইটা তো কিলামুখা অই যায়। আর এখন তো সবসময় রইদ পড়ে, আর যে জাগাত বেশি রইদ পড়ে, এই জাগাত তো আর লগালগ টানিয়া নেয় গিয়া, তার লাগি পানি দেওয়াত আইছি। আর কতখান আমি মানে সবজি খেত করছি দেখো। এখানে ধরানি শিম গাছ, শিম গাছ কিন্তু এবার একবারে অইছে না। শিম গাছর অবস্থা খুব খারাপ। মানে শিম তো আবার একদিনও খাইছি না, খালি ফুল দের আর ফলের জরিয়া, আর একবার মানে আগবার আর একবার খালি মরি মরি যার। আর এখন আমার পানি দেওয়া শেষ অই গেছে। আর পানি দিয়া এখন আবার দেখো আমার ছেলে কিলা কক খেলাইতরা, তাইন বিকাল অইলে খেলাইতা, নাইলে টিভি দেখতা, নাইলে সাইকেল চালাইতা, তান ওই এক। আজকের ভিডিও এখানে শেষ। আর আগামীকাল ভিডিও একটা নয়া লইয়া আইমু। আর এখানে আমার ভিডিও শেষ করছি। সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, আর লাইক করবা। আর ধন্যবাদ।